দীপা প্রমাণ দিয়ে উর্মিকে পুলিশের হাতে তুলে দিলে উর্মি নিজে বাঁ চার জন্য কুন্তলার নাম বলে দেয়। হ্যালো বন্ধুরা, আমি চন্দনা, আমার চ্যানেলে স্বাগতম। সর্বশেষ সংবাদ আপডেট পেতে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি টিপুন। চেয়ারে বসে, দীপা, তুমি বলছ তুমি উর্মির বিরুদ্ধে প্রমাণ এনেছ? গম্ভীর গলায়, হ্যাঁ স্যার। আমার কাছে অডিও রেকর্ডিং, ব্যাংক ট্রানজ্যাকশনের স্ক্রিনশট এবং একটা ভিডিও আছে যেখানে ও নিজে স্বীকার করেছে প্ল্যানের অংশ হওয়ার কথা। পেন ড্রাইভ নিয়ে ল্যাপটপে ঢোকায়, স্যার, প্লে করছি। হালকা মাথা নেড়ে, বেশ। এখন ওকে জেরা করতে হবে। অবিশ্বাসের চোখে দীপার দিকে তাকিয়ে, তুই আমায় সত্যিই পুলিশের হাতে তুলে দিলি দীপা? চোখে চোখ রেখে, আমি শুধু সত্যিটা সামনে এনেছি। তুই যা করেছিস তার ফল তোকে পেতেই হবে। মিস উর্মি ঘোষ, আপনার বিরুদ্ধে অপরাধমূলক ষড়যন্ত্র ও জালিয়াতির প্রমাণ পেয়েছি। আপনি কি কিছু বলবেন? দীর্ঘ নিঃশ্বাস ফেলে, আপনি যা বলবেন তাই শুনব। আমি আইন মেনে চলব। চমকে যায়, আপনি কিছু বলবেন না? আর কারা ছিল আপনার সঙ্গে? স্পষ্ট উচ্চারণে, আমি যা করেছি একাই করেছি। অন্য কাউকে টানার কোনো প্রয়োজন নেই। আপনি কুন্তলা সেনের নাম জানেন তো? তার নাম উঠে এসেছে সন্দেহের তালিকায়। চোখ নামিয়ে, আমি কারো নাম বলবো না। আমি জানি আমি ভুল করেছি, কিন্তু সেটা ঢাকতে আর চারজনের জীবন নষ্ট করব না। রুমে প্রবেশ করে, তাহলে আপনি দায় স্বীকার করছেন, কিন্তু কাউকে ফাঁসাতে চান না? ঠান্ডা গলায়, হ্যাঁ স্যার। আমি যা করেছি নিজের লোভ, নিজের ভুলে করেছি। কুন্তলার নাম আমি শুনেছি ঠিকই, কিন্তু আজ আমি যদি কাউকে টেনে নিয়ে বাঁচার চেষ্টা করি, তাহলে সেটা হবে আরও বড় পাপ।